সাত ঘন্টার চেষ্টায় কার্গো ভিলেজের আগুন নিয়ন্ত্রণের পর ফ্লাইট চলাচল স্বাভাবিক হয়েছে হজরত শাহজালাল বিমানবন্দরে। দিনের আলোতে বেরিয়ে আসতে শুরু করেছে ধ্বংসস্তূপ। কার্গো ভিলেজে এমন সার্চ কার্যক্রম চালাচ্ছেন ফায়ার সার্ভিসের সদস্যরা। ছোট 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 আগুন নেভানোর পাশাপাশি চলছে ক্ষয়ক্ষতির তালিকার চেষ্টা। সকাল থেকে বাইরে ভিড় করছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। ক্ষতি কিভাবে পুষিয়ে উঠবে সেই প্রশ্ন মুখে মুখে। কার্গো ভিলেজ কমপ্লেক্স ভবনে লাগা আগুন তেরোটি ফায়ার স্টেশনের সাঁইত্রিশটি ইউনিট এবং সেনাবাহিনী, বিজিবি, আনসারের যৌথ কার্যক্রমে প্রায় সাত ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আনে। এতে বিভিন্ন বাহিনীর মোট পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। আগুনের ভয়াবহতা ও কালো ধোঁয়ায় বন্ধ হয়ে যায় বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা। পরে রাত নয়টার দিকে কিছুটা স্বাভাবিক হয় ফ্লাইট চলাচল। প্রায় ছয় ঘন্টায় মোট তেইশটি আন্তর্জাতিক ফ্লাইট দেশ বিদেশের বিভিন্ন বিমানবন্দরে অবতরণ করে। এর ফলে ভোগান্তিতে পড়েন শত শত যাত্রী। এদিকে আগুনের ঘটনায় গঠন করা হয়েছে দুইটি তদন্ত কমিটি।
কমার্শিয়াল বিজনেস করি তো, আমাদের প্রায় সত্তর টন মাল ছিল। মনে হচ্ছে না তো কোনো কোনো তো আমরা তো যাইতে পারি নাই, ভিতর থেকে কোনো নিউজও পাইনি যে কোনো কিছু অবশিষ্ট আছে কিনা।
এই ক্ষতিগুলা আসলে মেনে নেওয়া যায় না। ব্যবস্থাপনায় ত্রুটি ছিল বিধায় এই অগ্নিকাণ্ড আমি মনে করি।
না, যাত্রী চলাচলে এটা কোনো প্রভাব পড়ে নাই, আমরা সঠিকভাবে দায়িত্ব পালন করতেছি।
আগুন লাগার পর থেকে আমরা যারা আনসাররা আছি পর্যাপ্ত নিরাপত্তা দিতেছি।
সকাল থেকে বাইরে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা ভিড় করছেন। সেখানে সেখানকার সর্বশেষ পরিস্থিতি জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব, আগুনের সর্বশেষ অবস্থা কি? ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা কি বলছেন?
বিমানবন্দরের আমদানি কার্গো ভিলেজের সামনে আমি আছি। এখানে কিন্তু সকাল থেকে যে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা রয়েছেন, যারা হচ্ছে আমদানিকারক, যারা বিদেশ থেকে আসলে মালামাল নিয়ে আসেন, তারা আসলে এখানে ভিড় করছেন। তারা অনেকে কিন্তু অভিযোগ করেছেন যে হচ্ছে তাদের অনেকের বিপুল পরিমাণ আসলে মালামাল এখানে রয়েছে, আসলে অক্ষত আছে কিনা, সব পুড়ে গেছে, সে বিষয়ে এখন পর্যন্ত তারা নিশ্চিত নয়। আপনাকে যদি দেখাই তাহলে একটু এই যে সামনের যে সামনে এই কার্গো ভিলেজের সামনে কিন্তু হচ্ছে ব্যবসায়ীরা হচ্ছে ভিড় করছেন সকাল থেকে। তারা ভিতরে ঢোকার চেষ্টা করছেন, যেহেতু ভিতরে সার্চ কার্যক্রম চালাচ্ছে ফায়ার সার্ভিস এবং বিভিন্ন বাহিনীর সদস্যরা। এখন পর্যন্ত আসলে ভিতরে কোনো ধরনের আগুন অথবা কোনো ধোঁয়া আছে কিনা সেই বিষয়টা আসলে তারা খুঁজে দেখছেন এবং যদিও থাকে কোনো কিছু সেটাও তারা আসলে চেষ্টা করছে, চেষ্টা করবেন আসলে নির্বাপনের। সবকিছু মিলিয়ে যদি বলি তাহলে সকাল থেকে কিন্তু লাগাতার তাদের হচ্ছে কার্যক্রম তারা চালাচ্ছেন এবং এখানে যেসব ব্যবসায়ীরা রয়েছেন, আমরা একজন দুইজন ব্যবসায়ীর সঙ্গে একটু কথা বলবো এবং জানার চেষ্টা করব যে আসলে তাদের কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। আপনি তো আসলে আমদানিকারক, আপনার কাছে একটু জানতে চাই যে আসলে আপনাদের কি পরিমাণে মালামাল ছিল এখানে?
না, আমি আমদানিকারক না, আমরা হলাম সিএনডি এজেন্ট। আমরা মূলত আমদানিকারকের পণ্যগুলা রিলিজ করে দিই। এখন আমি মূলত শুরু থেকে ছিলাম, অলমোস্ট দুইটা দশ থেকে পনেরো বাজে আমরা এখানে কাজ করতেছিলাম। শুনলাম যে আগুন লাগছে কুরিয়ারেতে, কুরিয়ার ইউনিটে। কুরিয়ার ইউনিটটা হচ্ছে একদম পেছন সাইডটা, আট নম্বর গেটের মাথায়। দৌড়ায় গেলাম, গিয়ে দেখি যে কোনার মধ্যে ধোঁয়া ধোঁয়া উঠতেছে।
আচ্ছা, মালামাল কি
এখন মালামাল কি পরিমাণ ছিল এটা আসলে নিরূপণ করা পসিবল না, এবং কতটা ক্ষয়ক্ষতি হচ্ছে এটা নিরূপণ করা পসিবল না। যেমন আমার ইম্পোর্টারের, আমার একটা ইম্পোর্টারের অলমোস্ট ষাট লক্ষ টাকা নষ্ট হয়ে গেছে, তার সুতা ছিল গার্মেন্টসের। আর একটা আর একটা ইম্পোর্টারের প্রায় দুই থেকে আড়াই কোটি টাকা নষ্ট হয়ে গেছে। এরকম যদি আমার দুইটা ইম্পোর্টারের যদি আপনার অলমোস্ট তিন কোটি টাকা নষ্ট হয়ে থাকে, এরকম হাজার হাজার আছে। আর এখানে আপনার প্রায় সিএনএ এজেন্ট আছে চার হাজার, চার হাজারের যদি এক লক্ষ করে হয়, হিসাব করে কত করে হতে পারে?
আচ্ছা, আমরা একটু জানতে চাই আপনার কাছে যে আসলে আপনি কি মনে করছেন হঠাৎ করে আসলে অগ্নিকাণ্ডের ঘটনা, আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সবকিছু মিলিয়ে যদি আপনার।
আসলে এখানে আমাদের, আমরা তো সিএনএফ, তো আমাদের এখানে যে কালকে যে সোয়া দুটোর সময় আগুনটা লেগেছে, তো আমরা তো যে সময় আসছিলাম ওই সময় ফায়ার সার্ভিস যদি ঢুকতো তাহলে আজকে আজ এই ক্ষয়ক্ষতি হতো না। তা ফায়ার সার্ভিসের কারণে আজকে আমাদের যে সমস্যাগুলো হয়েছে, আর দ্বিতীয় আমারও এখানে ইম্পোর্টারের তিনটে চারটে কনসাইনমেন্ট মাল ছিল, আমার মাল অবশ্য গার্মেন্টসের মাল, সেখানে তারপরেও তো গার্মেন্টস হলেও তারা তো এখন বলতেছে তাদের অনেক এক টাকার হলেও তারা তো বলতেছে আমার দশ টাকার ক্ষতি হয়েছে।
ভাই এয়ারপোর্ট ভাই, এয়ারপোর্ট
তা আমাদের আসলে এখানে খালি গার্মেন্টস বলতে বল না, এখানে আপনার ইসে মোবাইল আছে, তারপরে কমার্শিয়াল আছে, তারপরে আপনার এই অনেক আইটেমের মাল আছে, এখানে ফার্মাসিউটিক্যাল মাল আছে, এখানে বিভিন্ন ধরনের মাল আছে।
অবস্থা বলতে ঢুকতে দিচ্ছে না, বুঝছেন, দিচ্ছে না, অত তদন্ত হবে, দেন তারপরে করা
আসলে এই যে ঘটনাটা হয়েছে আসলে আমরা জানি না যে কবে এটা ঠিক ঠিক হবে।
হ্যাঁ, তদন্ত পরে
ইম্পোর্টারের বর্তমান যে সমস্যা, ইম্পোর্টার বলতেছে আমাদের আসলে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে।
ভাই বলা মুশকিল। আজকে আসলাম, ঢুকতে দিচ্ছে না, আমরা বাইরে আসছি, নিউজ নিউজে লাইভ হচ্ছে।
আর কিছু কিছু সরকার কাল গভর্নমেন্ট থেকে বলছে ইন্স্যুরেন্স থাকলে তাদের কিছু দেবেন, কত টাকা ইন্স্যুরেন্স, কয়জনের ইন্স্যুরেন্স আছে?
না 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 না, আমাদের এই যে কার্গো গেটের বাইরে,
কিন্তু হয়তো এখানে যে বর্তমান যে পরিস্থিতি দেখা যাচ্ছে।
আচ্ছা, আমরা আরেকজনের কাছে একটু যেতে চাই, কি মনে করছেন আসলে যে হঠাৎ করে যে আগুন লাগলো?
আমরা মূলত ফার্মাসিউটিক্যালে কাজ করি, Ibn Sina pharmaceutical, Incepta pharmaceutical, Beximco pharmaceutical. আমাদের ফার্মাসিউটিক্যালে কাজ বেশি হয়, আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তারপরে কমার্শিয়াল আছে, গার্মেন্টসের মাল আছে, হাজার হাজার কোটি টাকার মাল। একটা একটা শিপমেন্টের অনেক ভ্যালু, মনে করেন যে একশো গ্রাম ফার্মাসিউটিক্যালের মাল আপনার দুই এক লক্ষ টাকা ভ্যালু ভ্যালু থাকে। এই জন্য আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এটা অ্যাকচুয়ালি কাস্টমস আর ইয়া কি বলে আমাদের যারা বিমানের ইয়া লোক আছে ওনারা যথেষ্ট চেষ্টা করছে, বাট ওই বললাম যে গাড়িগুলো ঢুকছে, বাট পারমিশন লাগে। যদি সিভিল এভিয়েশন পারমিশন আরো আগে দিত বা আরো আগে কিছু করতো, ক্ষয়ক্ষতি একটু পরিমাণ কম হইতো, কিন্তু তাদের বাধাগ্রস্ত করছে।
এখানে তো পারমিশনের প্রশ্নই আসে ওঠে না।
এই পারমিশনের এটাই সমস্যা হয়েছে, বুঝছেন, আমাদের দেশে।
আপনি আপনারা বলছেন যে আসলে পারমিশন, কে পারমিশন দেয়, কি ঘটেছিল?
হ্যাঁ, তারা কর্মচারীরা বলছে যে আমাদের সিভিল এভিয়েশন থেকে আমাদের পারমিশন লাগবে। এনে দেশের একটা বৃহৎ একটা ইম্পোর্ট সেকশন, যে জায়গায় ক্ষয়ক্ষতি হচ্ছে সে জায়গায় কেন পারমিশনের প্রয়োজন? সে জায়গায় দ্রুত সেটা রিকভারি করার জন্য, সেটা দ্রুত ই করার জন্য সবাই আমাদের এটা উচিত ছিল যে সবকিছু উন্মুক্ত করে দেওয়ার। কেন তারা যারা গার্ড ছিল তারা বলছে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা সিভিল এভিয়েশন থেকে আমাদের পারমিশন দিবে, তারপর আমরা এই ফায়ার সার্ভিস গাড়ি ঢুকাতে পারবো। আমি এটা বলতে চাই, এটা নিশ্চয়ই কোনো ধরনের কোনো ই আছে কিনা, এর পিছিয়ে কোনো ইস্যু আছে কিনা বা ষড়যন্ত্র আছে কিনা। ভিতরেও আমাদের কয়েকটা ফায়ার সার্ভিস আছে, তাদের কি করণীয় ছিল? আগুন ছিল সেই এক কিলোমিটার দূরত্ব, আগুন অতিক্রম করে আগুন এই দিকে চলে আসছে। যথেষ্ট সময় ছিল, কিন্তু এর মধ্যেও আমাদের কোনো ধরনের রিকভারি করার মতো
কোনো মালামাল কি বের করা সম্ভব হয়েছে?
না না কোনো ধরনের মালামাল বের করা সম্ভব হয়নি, কারণ আপনার সব ধরনের তালা সিকিউরিটি ই দেওয়া ছিল, কাস্টমসের কাছে একটা চাবি ছিল।
আর আরেকজনের কাছে যেতে চাই, আপনার কাছে তো যেতে চাই যে অক্ষত অক্ষত কোনো মাল আছে কিনা, আপনার কোনো মাল দেখতে পেয়েছেন কিনা এখন পর্যন্ত?
না, আমরা তো ভিতরে ঢুকতে দেন, আমরা কেমন রাখবো ভাই? এখানে সিকিউরিটি গার্ড আছে, আপনি যদি ঢুকবার দিত তো যা যার মাল কম বেশি হইলে বাইরে নিয়ে আসতে পারতো। এখানে তো অনেক আইন কানুন অনেক দেখায়।
আচ্ছা ভাই,
আমাদের ক্ষয়ক্ষতি বলতে আমাদের, আমি এসি এর প্রতিনিধি, আমাদের প্রায় ষাট থেকে আশি আশি কোটি টাকার মাল নষ্ট হয়ে গেছে, একটা মাল বের করতে পারিনি। আর বৃহস্পতিবারে আমি আটটা পেপার কাজ করছি, আর অনেক মাল নেমে আসলো আমাদের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you আপনার কাছে। আসলে এখানে বিভিন্ন কোম্পানির হচ্ছে প্রতিনিধিরা কিন্তু এখানে সকাল থেকে ভিড় করছেন। তারা বলছেন যে আসলে তাদের হাজার হাজার কোটি টাকা আসলে ক্ষয়ক্ষতি হয়েছে, এমনটা তারা দাবি করছেন। তবে কি পরিমাণে তাদের ক্ষয়ক্ষতি হয়েছে সেই পরিমাণটা তারা এখন আসলে বলতে পারছেন না। তবে ভেতরে কি তাদের আসলে মাল অক্ষত অবস্থা আছে কিনা অথবা কি পরিমাণে ক্ষতি, সবকিছু এখনো কিন্তু আসলে সময় সাপেক্ষের ব্যাপার। ফায়ার সার্ভিস কিন্তু তারা তদন্ত করছেন, তাদের কিন্তু কার্যক্রম চলছে, আর তাদের সঙ্গে বিভিন্ন বাহিনীর লোকজনও কিন্তু ভিতরে আসলে কার্যক্রম চালাচ্ছেন। এই ছিল আমার কাছে সবশেষ।
রাকিব, আপনাকে ধন্যবাদ। আমরা এবার যুক্ত হচ্ছি আমাদের সহকর্মী জাকারিয়া খানের সঙ্গে। জাকারিয়া, গত মাসে বিমান চলাচল স্বাভাবিক হওয়ার পর আর কোনো ফ্লাইট বাতিল হয়েছে কিনা, যাত্রীরা কি বলছেন এই বিষয়ে?
জি শ্রাবন্তী, গতকালকের যেই কার্গো হোল্ডের যে অগ্নি দুর্ঘটনা ঘটে তারপর কিন্তু দীর্ঘ সাত ঘন্টা বন্ধ ছিল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সকল প্লেন চলাচল, এবং তারপর পরে কিন্তু রাত নয়টা ছয় মিনিটের দিকে দুবাই এয়ারলাইন্সের একটি ফ্লাইট অবতরণ করে, তার মাধ্যমেই আবার বিমান চলাচল শুরু হয়। তবে সেই প্রভাব কিন্তু আজকে দেখতে পাচ্ছি না। আমরা সকাল থেকে এসেছি এবং এসে যেটি দেখতে পেয়েছি যে বিমানবন্দরে যেই যাদের ফ্লাইট আজকে দুপুরে রয়েছে, বিকালে রয়েছে, তারা কিন্তু সকাল সকাল চলে এসেছে, কারণ তাদের মধ্যে একটু ভীতি কাজ করছিল যে এই অগ্নি দুর্ঘটনার ফলে হয়তো তাদের ফ্লাইটটি শিডিউল বিপর্যয় হতে পারে। সেই শঙ্কা থেকে কিন্তু তারা সকাল সকাল চলে এসেছেন। তবে এখন পর্যন্ত যারা বোর্ডিং পাস করছেন, ভিতরে ঢুকছেন, তাদের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি যে তারা এখন পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন হয়নি, তারা যথাসময়ে তাদের বোর্ডিং পাস সম্পন্ন করতে পেরেছেন। এবং এখানকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তাদের কাছ থেকেও সে তেমনটি জানতে পেরেছি, তারাও বলছিলেন যে সকাল থেকে একটু ভিড় থাকলেও কিন্তু এখন আস্তে আস্তে পরিস্থিতি স্বাভাবিক হয়ে এসছে। আর অর্থাৎ যেমনটি প্রত্যেক দিন থাকে সেই সেই রকম চিত্রই কিন্তু দেখা যাচ্ছে এবং সবাই যথা সময়ে চালু হচ্ছে। এবং আমি যদি গতকালকের যেই যাত্রী ভোগান্তির কথা যদি একটু জানাতে চাই, আগুন আগুনের ঘটনার পরপরই কিন্তু বাংলাদেশের কুয়েতগামী একটি ফ্লাইট বাতিল করা হয় এবং বিকেল বিকেল থেকে বিকেল থেকে নয় নয়টি ফ্লাইট ঢাকার পরিবর্তে শাহ আমানত এবং সিলেট আন্তর্জাতিক ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর অবতরণ করেন। এছাড়া কিন্তু শতাধিক ফ্লাইট আকাশ থেকেই দেশে বিদেশের বিভিন্ন বিমানবন্দরে অবতরণের জন্য পাঠিয়ে দেওয়া হয় এবং প্রায় ছয় ঘন্টায় অর্থাৎ সাত ঘন্টায় প্রায় তেইশটি আন্তর্জাতিক ফ্লাইট কিন্তু দেশে বিদেশের বিভিন্ন বিমানবন্দর অবতরণ করেন। এর ফলে গতকালকে কিন্তু সীমাহীন দুর্ভোগ ছিল যাত্রীদের, তারা ঠিক মতন তথ্য পাচ্ছিলেন না বা তাদের কি করতে হবে, করণীয়টা কি, এগুলো নিয়ে তারা অনেক ভোগান্তিতে পড়েছেন। এবং বিমানবন্দর সূত্রে যেটি আমরা জানতে পেরেছি যে বিকেল গতকাল বিকেল পৌনে পাঁচ চারটার দিকে দুইশো সাতষট্টি জন যাত্রী নিয়ে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট কুয়েতের উদ্দেশ্যে যাত্রা করার কথা ছিল। তবে এই আগুনের ঘটনার পরপরই কিন্তু তারা সকল যাত্রীকে নামিয়ে দেন এবং ফ্লাইটটি ক্যান্সেল করেন। এই এটি ছিল প্রথম যে যেটি উড্ডয়নের আগেই ক্যান্সেল হয়ে যায়। এছাড়া কিন্তু দুবাই থেকে আসা এমিরেটস এয়ারলাইন্সের যে ফ্লাইটটি ছিল এটিকে পাঠানো হয় করাচি বিমানবন্দরে। এরপরে চেন্নাই থেকে ছেড়ে আসা ইন্ডিগোর একটি ফ্লাইট পাঠানো হয় কলকাতা বিমানবন্দরে অবতরণের জন্য। এই এছাড়া কিন্তু বিভিন্ন যে আর যেই ফ্লাইটগুলো ছিল সেগুলো কিন্তু দেশের অভ্যন্তরীণ যেগুলো বিমানবন্দর রয়েছে সেইগুলোতে পাঠিয়ে দেওয়া হয়। আর এখন পর্যন্ত আমরা এখানকার যে ম্যাজিস্ট্রেট রয়েছেন, বিমানবন্দরের যাত্রীদের যাত্রীদের সেবার নিয়োজিত যে ম্যাজিস্ট্রেট রয়েছেন, তিনি এখনো এসে পৌঁছাননি। তার সাথে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, তিনি তাকে ফোনে রিচ করা যায়নি। তিনি আসলে হয়তো আমরা আরও একটু ডিটেলস আপনাদেরকে আরও একটু বিস্তারিতভাবে আপনাদেরকে জানাতে পারবো। তবে এখন পর্যন্ত আমরা এটি এখানে এসে যতটুকু দেখতে পেরেছি যে সবাই সময় মতন আসছেন, কেউ সময় হাতে নিয়েই এখানে চলে আসছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো বিপর্যয় বা তাদের কোনো ভোগান্তির খবর আমরা পাইনি। এবং আমরা যেটি দেখতে পেয়েছিলাম যে কিছু ওমরা যাত্রীও এখানে ছিলেন যারা কিনা যাচ্ছেন মদিনার উদ্দেশ্যে যাচ্ছেন, তো তারাও দেখেছি যে তারা যথাসময় ফ্লাইট বোর্ডিং পাস পাস করে পাস করে বিমানবন্দরের ভিতরে প্রবেশ করেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে মানুষের একটি লাইন রয়েছে যাত্রীদের, তারা কিন্তু সেই তাদের কাগজপত্র যথা কর্তৃপক্ষের কাছে দেখিয়ে তারা ভিতরে প্রবেশ করছেন এবং তারপর থেকে সেখানে বোর্ডিং পাস পাস করছেন। তো শ্রাবন্তী, আসলে বিমানবন্দরের যাত্রীদের যেই সর্বশেষ নিয়ে আমি জানাচ্ছিলাম, তো আমার কাছে এখন পর্যন্ত এতটুকুই তথ্য ছিল, পরবর্তীতে হয়তো আপনাদেরকে আরো বিস্তারিত জানাতে পারবো। শ্রাবন্তী।
জাকারিয়া, আপনাকে ধন্যবাদ।